আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলির উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময়ী মহান আল্লাহ তাআলার নামে। তো এর পরের ক্লাসে কিন্তু আমরা প্রত্যেকটা পার্ট থেকে যে কাজগুলি তোমাদেরকে দিয়েছে এই কাজগুলির উত্তর আমরা করে দেবো ধারাবাহিকভাবে। তো চলো সর্বপ্রথম আমরা এখান থেকে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলি একটু দেখি। ১ নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে, পূর্বের যানবাহন গরুর গাড়ির পরিবর্তে বর্তমানে মোটর গাড়ির ব্যবহার, এটিকে বলে কীরকম পরিবর্তন? এটা কিন্তু ঘ নাম্বার সাংস্কৃতিক পরিবর্তন। এরপরে ২ নম্বর বলা হচ্ছে, বাঙালিরা ইংরেজ শাসকের অধীনে থাকায় অনেক ইংরেজি শব্দ বাংলায় মিশে আছে, এটিকে কি বলে? উত্তরটা হবে গ নাম্বার সংস্কৃতায়ন। হ্যাঁ, সংস্কৃতায়ন। এরপর দেখো ৩ নম্বরে বলা হচ্ছে, বাঙালি পুরুষেরা পহেলা বৈশাখে পাঞ্জাবি ও মেয়েরা শাড়ি পরে, এটাকে কি বলে? এটাকে বলা হয় খ নাম্বার সাংস্কৃতিক আদর্শ। ৪ নম্বরে বলা হচ্ছে, নিচের কোনটি শিক্ষা সাংস্কৃতিক উন্নয়নের ফল? উত্তরটা হবে ৪ নাম্বার, ৪-এর ক নাম্বার শ্রেণীকক্ষে স্পিকার ব্যবহার, শ্রেণীকক্ষে স্পিকার ব্যবহার। ৫ নম্বর দেখো, কীর্তন গান রচনায় মুসলমান কবিগণ অংশগ্রহণ করেছিল কেননা সুলতানি আমলে। উত্তরটা হবে কিন্তু এখান থেকে খ নাম্বার ১ ও ২, ১ ও ২। আচ্ছা, এখান থেকে কিন্তু তোমাদেরকে অনেকগুলাই দিয়েছে এমসিকিউ, তাই না? এরপর দেখো নিচের অনুচ্ছেদটি পড়ে ৬ ও ৭ নম্বর প্রশ্ন উত্তর করো। বলা হচ্ছে, মনু মাঝি নৌকো বাইছে, নতুন ধানে ভরা তার নৌকা, মনের সুখে গলা ছেড়ে গাইছে Bangla চিত্র, পরিচিত একটি গান, মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বইতে পারলাম না। ৬ নম্বর প্রশ্ন বলা হচ্ছে, মনু মাঝি কোন ধরনের গান গাইছিল? উত্তরটা হবে ৬-এর ক নাম্বার মুর্শিদি। ৭ নম্বর দেখো, ৭ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে মনু মাঝির গানের মধ্যে কোনটি বেশি প্রকাশ পেয়েছে? উত্তরটি হবে ক নাম্বার আধ্যাত্মিক সাধনা। এরপর ১ নম্বর সৃজনশীল প্রশ্ন, আমরা উত্তরটি দেখার পূর্বে এখান থেকে একটু উদ্দীপকটি দেখে ফেলি। চলো দেখো উদ্দীপকে কি বলা হচ্ছে। উদ্দীপকে বলা হচ্ছে, আজমল সাহেব ৫ বছর পর কাতার থেকে দেশে ফিরে তার ছেলে মেয়েদের পরিবর্তন দেখে বিস্মিত হলেন। তার মেয়ে ইন্টারনেট থেকে ঘরে বসে নতুন নতুন তথ্য ও দেশ বিদেশের খবর জানছে। ছেলে ফেসবুকে বন্ধুদের সাথে যোগাযোগের পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করছে। তার ছোট ভাই বিদেশ থেকে অনলাইনে টাকা পাঠাচ্ছে। বাড়ির অন্য সদস্যদের জীবনযাপনে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। চলো আমরা ক খ গ ঘ প্রশ্নচারটির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে, সামাজিক উন্নয়ন কি? উত্তর, সামাজিক উন্নয়ন হলো এক ধরনের সামাজিক পরিবর্তন। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে, অন্য সাংস্কৃতিক ধারা নিজ সংস্কৃতিতে আয়ত্ত করাকে কি বলে? ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, অন্য সাংস্কৃতিক ধারা নিজ সংস্কৃতিতে আয়ত্ত করাকে সাংস্কৃতিক আত্মীকরণ বলে। সাংস্কৃতিক আত্মীকরণ এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তি এবং গোষ্ঠী অন্য সংস্কৃতি আয়ত্ত করে। যখন মানুষ কোনো নতুন সংস্কৃতি বা সাংস্কৃতিক পরিবেশে বসবাস করতে আসে, তখন সেখানকার মানুষের দৃষ্টিভঙ্গি, আচরণ, চিন্তা চেতনা, মূল্যবোধ, এক কথায় সমগ্র জীবনধারার সাথে আত্মীকৃত হতে চেষ্টা করে। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে আজমল সাহেবের পরিবারে কী ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়, ব্যাখ্যা করো। উত্তর, আজমল সাহেবের পরিবারে সাংস্কৃতিক পরিবর্তন লক্ষ্য করা যায়। সাংস্কৃতিক পরিবর্তনশীল পরিবেশ, পরিস্থিতি ও যুগের সাথে তাল মিলিয়ে নিজেদের প্রয়োজন মেটাতে সাংস্কৃতিক পরিবর্তন ঘটে। সাংস্কৃতিক এক প্রজন্ম হতে অন্য প্রজন্মে হস্তান্তরিত হয়। এ প্রক্রিয়া হস্তান্তর প্রক্রিয়ার সাংস্কৃতিক মধ্যে পরিবর্তন ঘটে। আবার অন্য সাংস্কৃতিক সংস্পর্শে এসেও সাংস্কৃতিক তার রূপ বদল করে। একে সাংস্কৃতিক পরিবর্তন বা সাংস্কৃতিক পরিবর্তন বলে। প্রযুক্তির উন্নয়ন সাংস্কৃতিক পরিবর্তনকে ত্বরান্বিত করে। উদ্দীপকে দেখা যাচ্ছে আজমল সাহেব 5 বছর পর কাতার থেকে দেশে ফিরে দেখেন মেয়ে ঘরে বসে ইন্টারনেট থেকে নতুন নতুন তথ্য এবং দেশ বিদেশের খবর জেনে নিচ্ছে। ছেলে ফেসবুকে বন্ধুদের সাথে যোগাযোগ রাখছে। আজমল সাহেবের ছোট ভাই বিদেশ থেকে অনলাইনে টাকা পাঠাচ্ছে। 5 বছরের ব্যবধানে আজমল সাহেবের পরিবারের এর পরিবর্তন সাংস্কৃতিক পরিবর্তনকে নির্দেশ করে। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্দীপকের বৈচিত্র্যগুলো সমাজ পরিবর্তনে ইতিবাচক ভূমিকা পালন করছে, এর সপক্ষে তোমার যুক্তি দাও। উত্তরটি দেখো, হ্যাঁ, আমি মনে করি উদ্দীপকের বৈচিত্র্যগুলো সমাজ পরিবর্তনে ইতিবাচক ভূমিকা পালন করছে। প্রযুক্তির উন্নয়ন সাংস্কৃতিক পরিবর্তনকে ত্বরান্বিত করে তথা প্রযুক্তির উন্নয়নে গোটা বিশ্ব এখন একটি বিশ্ব পল্লীতে রূপান্তরিত হয়েছে, যার ফলে যোগাযোগ প্রক্রিয়া অনেক উন্নত হয়েছে। অন্যদিকে ইন্টারনেট প্রযুক্তি বর্তমানে দেশ বা দেশের বাইরের এক মানুষের সঙ্গে অন্য মানুষের যোগাযোগকে খুবই সহজ করে দিয়েছে। আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের সঙ্গে ভাব বিনিময়, পরস্পরের খোঁজখবর নেওয়া, টাকা পাঠানো, বিভিন্ন বিষয়ে তথ্য সংগ্রহ করা ইত্যাদি এখন ঘরে বসে অল্প সময় করা যায়। এছাড়া ফেসবুকের সাহায্যে খুব সহজেই দেশে বা বিদেশে যে কোনো মানুষের সঙ্গে যোগাযোগ ও বন্ধুত্ব সৃষ্টি এবং মত বিনিময় করা যায়। এভাবে তথ্য প্রযুক্তির সমাজ পরিবর্তনে ইতিবাচক ভূমিকা পালন করছে। উদ্দীপকে আজমল সাহেবের পরিবার তথ্য প্রযুক্তির উল্লেখিত দিকগুলো ব্যবহার লক্ষ্য করা যায়। তথ্য প্রযুক্তির এরূপ বৈচিত্র্যময় ব্যবহার তার পরিবারের সদস্যদের কাজকে সহজতর করছে। এভাবে তথ্য প্রযুক্তির উন্নতি সমাজে ইতিবাচক পরিবর্তনের ভূমিকা রাখছে। পরিশেষে বলা যায় উদ্দীপকের বর্ণিত তথ্য প্রযুক্তির বৈচিত্র্যপূর্ণ ব্যবহার সমাজ পরিবর্তনে ইতিবাচক ভূমিকা পালন করছে। এরপর যদি আমরা 2 নম্বর সৃজনশীলে চলে যাই, তোমরা দেখতে পারবে 2 নম্বর সৃজনশীলে কিন্তু আমাদেরকে এখানে একটি ছক দিয়েছে, তাই না? ছকে বলা হচ্ছে কি দেখো, শিল্প উপাদান, ক নাম্বার পোড়ামাটির শিল্প, তালাপাতার শিল্প, নকশি কাঁথা, কোষ্ঠী পাথর। খ নাম্বার চর্যাগীতি, কীর্তগান, মঙ্গল কাব্য, পুঁথি সাহিত্য এবং গদ্য সাহিত্য, তাই না? আচ্ছা, তো চলো আমরা ক খ গ ঘ প্রশ্ন জাতীয় উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি।
এখান থেকে 2 নাম্বার ক নাম্বার প্রশ্ন বলা হচ্ছে চর্যাপদ কাল নির্ণয় করেন কে? উত্তরটি হবে ক না, আচ্ছা উত্তরটি দেখো, চর্যাপদের কাল নির্ণয় করেন ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। খ নম্বর, সাংস্কৃতিক আত্মীকরণ কেন ঘটে? অন্য সংস্কৃতির ধারা নিজ সংস্কৃতিতে আয়ত্ত করার জন্য সাংস্কৃতিক আত্মীকরণ ঘটে। মানুষ যখন কোনো নতুন সংস্কৃতি বা সাংস্কৃতিক পরিবেশে বসবাস করতে আসে, তখন সেখানকার মানুষের দৃষ্টিভঙ্গি, আচরণ, চিন্তা চেতনা, মূল্যবোধ, এক কথায় সমগ্র জীবনধারার সাথে নিজেকে মানিয়ে নিতে চায়, আর এই কারণে সাংস্কৃতিক আত্মীকরণ ঘটে। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে উদ্দীপকে বর্ণিত ক শিল্পটির ধরন ব্যাখ্যা করো। তো ধরন অনুযায়ী উদ্দীপকে বর্ণিত ক শিল্পটি হচ্ছে দৃশ্যশিল্পী, তাই না? প্রাচীনকালে Bangla এলাকায় ছাঁচ অনুযায়ী মাটির তৈরি ইট দিয়ে মন্দির বানানো হতো। তবে এক্ষেত্রে শিল্পমূল্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাটির ফলক বা পাত তৈরি করে তাতে ছবি উৎকীর্ণ করে পুড়িয়ে স্থায়ী রূপ দেওয়া। এগুলোকে টেরাকোটা বা পোড়ামাটির শিল্প বলা হয়। এছাড়া কালো রঙের কোষ্ঠী পাথর আর নানা রকম মাটি দিয়ে হিন্দু, বৌদ্ধ দেবীদের মূর্তি বানানোর ঐতিহ্য বেশ পুরনো। পাল যুগে তালপাতার পুঁথিতে দেশীয় রং দিয়ে যেসব ছবি আঁকা হয়েছে তার প্রশংসা আধুনিক বিশ্বের শিল্প রসিকদের কাছ থেকেও পাওয়া যাচ্ছে। অন্যদিকে বাংলার নকশি কাঁথার ঐতিহ্য অনেক পুরনো। গ্রামীণ মহিলারা ঘরে ঘরে কাঁথা সেলাই করে তাতে আশ্চর্য নিপুণতায় গল্পকাহিনী ও ছবি ফুটিয়ে তুলতেন। এখনও সমাজের দারিদ্র নারীরা এই শিল্পকর্মটি টিকিয়ে রেখেছেন। উদ্দীপকে ক শিল্পের উপাদান হিসেবে পোড়ামাটির শিল্প, তাল পাতার শিল্প, নকশিকাঁথা ও কোষ্ঠী পাথরের নাম উল্লেখ করা হয়েছে, যা দৃশ্যশিল্পের অন্তর্ভুক্ত। ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কি দেখো যে বাঙালি সংস্কৃতির বিকাশে খ শিল্পটির গুরুত্ব অপরিসীম, বিশ্লেষণ করো। উত্তর, বাঙালি সংস্কৃতির বিকাশে খ শিল্পের অর্থাৎ সাহিত্য শিল্পের গুরুত্ব অপরিসীম। উদ্দীপকে খ শিল্পের উপাদান হিসেবে চর্যাগীতি, কীর্তন গান, মঙ্গলকাব্য, পুঁথি সাহিত্য ও গদ্য সাহিত্যের কথা বলা হয়েছে। যেহেতু এগুলো সাহিত্য শিল্পের অন্তর্ভুক্ত, সেহেতু খ শিল্পের সাহিত্য শিল্প। মানুষ যেভাবে জীবনযাপন করে, যেসব জিনিস ব্যবহার করে, যেসব আচার অনুষ্ঠান পালন করে, যা কিছু সৃষ্টি করে, সব নিয়েই তার সংস্কৃতি। সাহিত্য সংস্কৃতি অন্তর্ভুক্ত। বাঙালির প্রথম সাহিত্যকর্ম হচ্ছে চর্যাপদ। প্রায় ১৫০০ বছর আগে থেকে বৌদ্ধ সাধকরা বা এই চর্যাগীতিগুলো লিখছেন। অন্যদিকে সুলতানি আমলে শ্রী চৈতন্যর বৈষ্ণব ভাবধারার প্রভাবে বাংলার কীর্তন গান রচনা শুরু হয়, যা বৈষ্ণব পদাবলী নামে পরিচিত। একসময় বাংলার দেশীয় দেবদেবীকে নিয়ে নানা কাব্যকাহিনী রচিত হয়েছে, এগুলো মঙ্গল কাব্য নামে পরিচিত। এছাড়া মুসলমান সমাজে একসময় পুঁথি সাহিত্যের ব্যাপক কদর ছিল। পরবর্তীকালে ১৯ শতকে আমাদের দেশে Bangla গদ্যের সূচনা হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আধুনিক Bangla সাহিত্যের ভিত্তি রচনা করেন। পরবর্তীতে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ বিভিন্ন সাহিত্যিকের লেখানির মাধ্যমে Bangla সাহিত্য বিকশিত হয়। সার্বিক আলোচনার পরিপ্রেক্ষিতে বা প্রেক্ষিতে বলা যায়, সাহিত্য শিল্প বাঙালির সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ এবং ধীরে ধীরে তা বিকশিত হয়েছে।
এরপর আমরা 3 নম্বর সৃজনশীল প্রশ্ন দেখার আগে এখান থেকে একটু উদ্দীপকটি দেখে ফেলি। দেখো উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি বাঙালির সংস্কৃতি ও শিল্পকলার নিদর্শনগুলো, তাই না? চলো আমরা ক খ গ ঘ প্রশ্নজাতির উত্তর একটি এখান থেকে পর্যায়ক্রমে দেখে ফেলি। 3 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে টেরাকোটা কি? উত্তর, মাটির ফলক বা পাত তৈরি করে তাদের ছবি খোদাই করে পুড়িয়ে স্থায়ী রূপ দেওয়াই হলো সেটিকে টেরাকোটা বলা হয়। খ নম্বর, পাল যুগের তালপাতায় আঁকা ছবিগুলো এখনও ঝকঝক করছে কেন? উত্তর, পাল যুগে তালপাতায় আঁকা ছবিগুলো দেশীয় রঙে আঁকা। এছাড়া এগুলো আবিষ্কৃত হওয়ার পর প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের নিদর্শন হিসেবে যথাযথভাবে সংরক্ষণ করা হয়। এ কারণে পাল যুগে তালপাতায় আঁকা ছবিগুলো এখনও ঝকঝকে করছে। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্দীপকে বাংলার কোন শিল্পের বৈশিষ্ট্য ফুটে উঠেছে বর্ণনা করো। উত্তর, উদ্দীপকে বাংলার দৃশ্যশিল্প তথ্য বস্তুগত শিল্পের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। বাংলার দৃশ্য শিল্পের মধ্যে নকশিকাঁথা অন্যতম। গ্রামীণ মহিলারা ঘরে ঘরে কাঁথা সেলাই করে তাতে আশ্চর্য নিপুণতায় গল্পকাহিনী ও ছবি ফুটিয়ে তোলে। এছাড়া কাঠের কাজ বা কারুশিল্প, শঙ্খের কাল, বাঁশ, বেত ও শোলার কাজেও বাংলার মানুষ দক্ষতা দেখিয়েছে এবং তাদের সৃজনশীল মনের প্রকাশ ঘটিয়েছে। আর এগুলো সবই দৃশ্যশিল্পের অন্তর্ভুক্ত। উদ্দীপকেও নকশিকাঁথা, বেতের তৈরি চেয়ার ও শীতল পাটি এবং বাঁশের ঝুড়ি ও কুলার ছবি রয়েছে। তাই বলা যায় উদ্দীপকে বাংলার দৃশ্যশিল্পের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে উদ্দীপকের শিল্পকর্ম এখনও টিকিয়ে রাখার ক্ষেত্রে বাংলার নারীদের অবদান মূল্যায়ন করো। উত্তর, উদ্দীপকের শিল্পকর্ম এখনও টিকিয়ে রাখার ক্ষেত্রে বাংলার নারীদের অবদান অনস্বীকার্য। উদ্দীপকে বাঁশ ও বেতের তৈরি বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র এবং নকশিকাঁথা দেখে দেখা যাচ্ছে এই শিল্পকর্মগুলো মূলত নারীদের হাতে তৈরি হয় এবং এগুলো আজও টিকিয়ে রাখার ক্ষেত্রে বাংলার নারীদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীনকাল থেকে বাংলার গ্রামীণ নারীরা তাদের অবসর সময়ে কাঁথা সেলাই করে তাতে অনবদ্য শৈল্পিক রূপদান করেছে। এগুলোকে নকশিকাঁথা বলা হয়। এখনও সমাজের দারিদ্র নারীরা এই শিল্পকর্মটিকে টিকিয়ে রেখেছে। এছাড়া তারা বাঁশ ও বেত দিয়ে বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র তৈরি করে তাদের দক্ষতা ও সৃজনশীল মনের প্রকাশ ঘটাচ্ছে এবং এগুলো অস্তিত্ব টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উপরে আলোচনায় প্রেক্ষিতে তাই বলা যায় যে বাংলার দৃশ্যশিল্পের অন্তর্ভুক্ত উদ্দীপকের শিল্পকর্ম এখনও টিকিয়ে রাখার ক্ষেত্রে বাংলার নারীরা গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরপরের ক্লাসগুলোতে আমরা প্রত্যেকটা পার্ট থেকে যে কাজগুলি তোমাদেরকে দিয়েছে এগুলির উত্তর করে দেবো ইনশাআল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।